হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিউয়ার্স আমরা কোথাও যাচ্ছি না, কারণ আপনাদের কিছু জানাই। সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন, আবার দাঁড়াতে এখনো পারেননি। তো সেটা আসলে বড় কথা না ভিউয়ার্স। আমি মনে করি যে প্রত্যেকটা মানুষের কিছু না কিছু বিপদ কিন্তু মানুষের থেকেই যায়। সেটা হচ্ছে আজকে হয়তো আমার বিপদ, আপনাদের প্রয়োজন, একটা সময় আসছে আপনাদের বিপদ হবে, আরেকজনের দরকার হবে, এরকমটাই। তো জানি না ভিউয়ার্স, আমি এই সব থেকে মানে সব বিষয়ে একটা কথা, যে যতটুকু আমার ভিতর একটা আকাঙ্ক্ষা বা একটা আশা আসছে, সেটা হচ্ছে আমার দাদা হুজুরের যে কথাটা, শেষ কথাটা বলছিল যে খারাপ সময় যাচ্ছে, হয়তো ভালো সময় আসবে। এই একটা আশা নিয়ে কিন্তু আমি মানে আশা ইয়া করছি। তো ভিউয়ার্স অনেক দৌড়াদৌড়ি করছি আজকে আমাদের পুরো টিমকে নিয়ে, এবং অনেক জায়গায় গিয়েছিলাম টাকা জোগাড় করার জন্য। আসলে অনেক টাকার কিন্তু একটা বিষয়। তো তারপরেও সবার হাতে আসলে কি করব, মানুষ যে যখন বিপদে পড়ে তখন সেই বুঝে যে বিপদটা কি, বন্ধু কারা। তো একটা দিক দিয়ে আমি খুব খুশি যে আপনারা অনেকেই মানে পাগল হয়ে গেছেন আমাকে নিয়ে, আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন এবং মানে পাশে দাঁড়াচ্ছেন। সম্ভবত মানে কি বলবো, কিছু বলার নেই। যার ফলে তারপরও আলহামদুলিল্লাহ, যদি দোয়া করবেন আপনারা। আর আরেকটা নিয়ম মানে খবর দেওয়ার আপনাদের দরকার ছিল, সেটা হচ্ছে আমি কিন্তু দাদা হুজুরের সাথে কথা বলে একটু সময়টা পিছানোর চেষ্টা করছি, কারণ আমার যে অবস্থান আর্থিক দিক দিয়ে, সেটা হচ্ছে এত তাড়াতাড়ি এতগুলো টাকা জোগাড় করা একদম অসম্ভব ব্যাপার, একদম অসম্ভব। তেলে মাথায় সবাই তেল দিতে আসে, তেল না থাকলে কি ভাই কেউ তেল দিতে আসবে না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমার পাশে এসে দাঁড়ান।
জীবনের সবথেকে বড় বিষয় হচ্ছে যে 6 বছর তো আমি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আপনাদের সাথে আছি, 6-7 বছর, আর বিগত দিনে তো ছিলামই। তো এরই মধ্যে হ্যাঁ বিপদে পড়ছি, অনেক বিপদে পড়ছি, নিজের হাতটা পর্যন্ত কাটছি, কাটে রক্ত দিছি, এখনো চিহ্ন আছে, রক্ত দিতে হচ্ছে নিজের। তো স্বর্ণমহলের ভিটা, তারপরে অনেক বিপদে পড়ছি। তো প্রত্যেকটা বিপদই কিন্তু উদ্ধার হয়ে আসছে শুধুমাত্র বুদ্ধি আর হচ্ছে আমার শক্তির দ্বারা। কিন্তু এই বিপদটা যে আমার এত পরিমাণ, মানে কি বলবো, মানে না আমার শক্তি কাজ করবে। আচ্ছা, দরবেশ হুজুর কি বলছিল যে আমার শক্তি কাজ করবে?
শক্তি তো কাজ করবেই, শক্তি কাজ
শক্তি কাজ করবে,
হ্যাঁ ভাই বলছিল।
বলছিল। হ্যাঁ
শক্তি কাজ করবে। আমি শুনছি শিমুল ভাইয়ের মুখে, আমি তো জানি।
হ্যাঁ, শক্তি কাজ করবে ভাই।
শিমুল ভাই পরে বললো, ভিডিও দেখলাম আমি, বলছে যে
তবে শুধু বলছে।
যাই হোক, আমার টেনশনে মানে কিচ্ছু মনে নেই তো।
শক্তি কাজ করবে। শক্তি কাজ না করলে আপনাকে আমলের কথা বলছে, আপনি আমল কিভাবে করবেন? ভিডিও দেখলাম যে।
যাই হোক, তাহলে তো আর একটা আমার খুশির খবর,
জি
একটা কিন্তু খুশির খবর।
হ্যাঁ
এখন এই খুশিটা মানে আসলে আমি একটা মানে হিসাব করে দেখলাম যে 100 ভাগের মধ্যে 50 ভাগ কাজ করবে হচ্ছে অর্থের ওপর, সফলতা পাওয়া অর্থের ওপর।
জি ভাই।
বাকি 50-এর মধ্যে 25 হচ্ছে আমার শক্তি, জ্ঞান, বুদ্ধির দ্বারা, আর বাকি 25 হচ্ছে উপর আল্লাহ, ভাগ্যে যা লিখছে তাই হবে। তাহলে আমি সফলতার মুখ দেখতে পারবো। যাই হোক, আপনাদের যে অনুদানগুলো আসছে সেটা হচ্ছে আংশিক পরিমাণ, মানে এক কথায় বলতে গেলে যে ছোট্ট একটা নৌকা সমুদ্র পার হইতে হবে।
কিন্তু সমুদ্রটা বিশাল, নৌকাটি ছোট।
তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যে যারা আমাদের পাশে দাঁড়াতে চাচ্ছেন অবশ্যই শীঘ্রই খুব দ্রুত যোগাযোগ করার ব্যবস্থা করবেন।
কিছু বলার নেই আপনাদের মাঝে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আজকে আমরা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারলাম না এর জন্য যে সারাদিনে অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক জায়গায় মানে টাকার খোঁজে বের হলে একটা মানুষের টেনশনে মানে কেমন কি লাগে, কতটুকু মানে দৌড়াদৌড়ি করতে করতে একদম পেরেশানি একদম।
একদম হাঁপাই যায়।
আমরা কিন্তু মানে ওখান থেকে এসে এখনো বাসায় পৌঁছাইতে পারি নাই, সরাসরি আপনাদের মাঝে উপস্থিত হয়ে যে কিছু কথা বলছি, বলার পরে তারপরে বাসায় যাব ইনশাআল্লাহ। তো আপনারা হয়তো বুঝতেই পারতেছেন, তো এর জন্যই আজকে আমরা আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারলাম না। আর আগামীকাল হয়তো আপনাদের মাঝে মাদার জিনকে হাজির করে আপনাদের সেই যাদের ভালো লাগার, ভালোবাসার মাদার জিনের চলাফেরা ব্যবহার ভালো লাগে, তাদের জন্য শুধুমাত্র আমি কালকে মাদার জিনকে হাজির করে আপনাদের সামনে উপস্থিত করব। আর শুধু মাদার জিনকে হাজির করব আপনাদের সেই খুশির সংবাদের জন্য না বা ভালো লাগার জন্য না, এটাও আছে, সাথে আরেকটা আছে হচ্ছে একটা সমস্যাও তাকে দিয়ে হয়তো সমাধান করাবো। সমাধান করার পরে তারপরে আপনারা যারা তাদেরকে পছন্দ, তার মানে তাকে পছন্দ করেন বা তার কিছু দুষ্টামি পছন্দ করেন, হয়তো ওই সমাধানের মধ্যে হয়তো করবে, জানি না। তাদেরও মন মানসিকতা খুবই খারাপ। আমার সাথে কথা বলছে এবং সবসময় আমার পাশে আছে। আমি তো বলছি যে যতদিন এই ইয়াটা না হয় ততদিন আমার পাশে থাকতে, কারণ হয়তো যদি সব কিছু হারিয়ে যায় তাহলে তো আমি তাদের দেখতে পাবো না, হয়তো কয়েকদিন দেখে নিই। আর আপনাদের গত ভিডিওতে যে দাদা হুজুর বলছিল যে সময় বাড়ানোর কথা বলে আসছে, তো আসলে ভিউয়ার্স সেই মুহূর্তে কথা বলে আসছে ঠিকই, কিন্তু সময়টা আসলে কতদিনের মানে কতদিন নিছে বা কতদিন বাড়াইছে এগুলো কিন্তু আমাকে কিছুই বলেনি। সেগুলো আজকে রাত্রে হয়তো বলতে পারে, কালকে গত রাত্রে আর কি জানাতে মানে বলছিল জানাবে, কিন্তু আসে নাই, রাত্রে আসে নাই আমার কাছে। তো আজকে হয়তো আসতে পারে, যদি আসে অবশ্যই আপনাদের জানাবো যে কতদিন সময় নিয়ে বাড়ায় দিছে এই কাজের জন্য, কতদিন পরে ইয়া করতে পারবো বা কি বৃত্তান্ত সব কিছুই। যদি আমাকে আজকে জানায় রাত্রে, তাহলে কালকে আমরা হচ্ছে যে ভিডিওটা ধারণ করব সেটাতে আপনারা হয়তো দেখতে পাবেন বা শুনতে পারবেন। আর অনেকেই হচ্ছে ইয়া করে জানাচ্ছে যে ভাই আপডেট খবর কি, কি করলেন, কতদূর কি আগাইলেন। আসলে ভিউয়ার্স ওই যে মানে এত বড় একটা কাজ, মানে আমি হিমশিম খাই গেছি। এই মানে প্রথমবারের মতো আমি দুর্বল জায়গা, মানে আমার দুর্বলতা লাগতেছে, মানে আমার মনে সাহসটুকু পাচ্ছি না, এই প্রথম।
আসলে ভিউয়ার্স, সব থেকে বড় কথা হচ্ছে কি যে প্রত্যেকটা কাজে যখন আমি বুঝতে পারবো বা আমার মন বুঝতে পারবে যে এই কাজ আমি পারবো না, সেই কাজ কি করতে ইচ্ছা হবে?
না ভাই।
আপনি দেখতেছেন যে আপনি প্লেন চালাতে পারেন না, পারেন?
হুম।
পারেন চালাতে?
না ভাই।
আপনাকে প্লেন চালানোর কথা বললে আপনার ভয় কাজ করবে না?
অবশ্যই ভাই।
তো দেখতেছি আমি নিশ্চিত মৃত্যু।
হুম।
তো এরকমই হয়ে গেছে ভিউয়ার্স, যে হঠাৎ করে এমন একটা কাজের পরিবেশে বসাইতে চাচ্ছে যেখানে আমি দেখতেছি নিশ্চিত আমার ধ্বংস, যোগান দেওয়া সম্ভব না। দ্বিতীয়ত, ও ভিউয়ার্স, আপনাদের মাঝে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আমি একটা কমেন্ট পড়ছিলাম যে অভিশাপ বিষয়। আসলে ভিউয়ার্স, অলিয়াওয়ালারা সবসময় এই জিনিসটাই করতো সবসময়, অভিশাপ। এটা কিন্তু এখনো প্রচলন আছে। দেখেন, যদি মানে আসলে কি বলবো, দুঃখের সময় কথা উদাহরণ দিয়ে বলতে হয় বোঝাইতে হলে, যে এখনো যদি মানে বাড়ির আশেপাশে কখনো ঝগড়া রাগারাগি লাগে, বিশেষ করে মেয়েদের মেয়েদের, তখন কিন্তু অভিশাপ দেয়।
হুম। জি ভাই।
কখন অভিশাপ দেয় আমি এই জিনিসটা বোঝাতে চাচ্ছি। যখন দেখা যাচ্ছে যে তার আর লড়াই করার মতো ক্ষমতা শক্তি নাই,
নাই।
লড়াই করার শক্তি নাই এবং তার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, তখন আল্লাহর কাছে বলে যে তোকে আমি অভিশাপ দিলাম, তোর যেন এটা হয়।
কেউ নাই। হুম। জি ভাই।
যখন তার পাশে কেউ থাকে না, কিছু করার থাকে না।
কেউ থাকে না। হুম।
তো ভিউয়ার্স, আমি যেটা মনে করতেছি, প্রত্যেকটা অভিশাপই কিন্তু এই কাজটা থেকে আসে, যে যখন কোনো কিছু করার থাকে না তখনই কিন্তু অভিশাপটা দেয়।
হ্যাঁ।
আপনারা অনেকেই দরবেশ হুজুরকে আপনারা হয়তো আমাকে ভালোবেসে আমার পক্ষে বলছেন যে আকাশ ভাই দরবেশ হুজুরটা এরকম করলো কেন, তার এত রাগান্বিত হওয়া ঠিক না, সে বড় হয়েছে দেখে এইভাবে অভিশাপ দিবে যখন তখন। তো আসলে ভিউয়ার্স, ওই যে আমি কিন্তু বললাম যে অভিশাপ কিন্তু আপনারা হয়তো একটু একটু বুদ্ধি বা একটু ভেবে দেখবেন যে যখনই আবার কোনো মা ছেলেকে গাল পাতে লাগলে অভিশাপ দেয়, হাসি আসে।
জি।
তো আসলে এই অভিশাপটা দেয় কখন? যখন দেখে যে আমি ছেলেকে আমি মারতেও পারতেছি না, ভালোবাসার জিনিস না পারতেছি মারতে, না পারতেছি শাসন করতে, মুখ থেকে একটা বের হয়ে যায়।
হুম। জি। হ্যাঁ।
তো সব অভিশাপের পেছনে কিন্তু একটাই কারণ থাকে যে লড়াই করার মতো আর তার ক্ষমতা থাকে না, তার কিছুই করার থাকে না, তখনই সে অভিশাপ দেয়।
জি।
তো দরবেশ হুজুরটাও এরকমই করছে, তার মানে কিছুই করার নেই, সে না পারতেছে আমাকে শাস্তি দিতে, কারণ ভুলটা এত বড়ও না, আবার না পারতেছে তার সেই ধ্যানটা আবার পুনরায় করে সেই যেটা প্রাপ্তির জন্য হোক, শক্তির জন্য বা হোক কিছুর জন্য,
হুম।
সেটা ফিরাই আনতে পারতেছে না।
জি।
এর জায়গায় নিঃস্ব হয়ে মানে সে আমাকে অভিশাপটা দিয়ে ফেলছে। তো যাই হোক ভিউয়ার্স, সেটা বড় কথা না, আসলে ওই কখন কিভাবে ইয়া হইলো বা কেন হইলো এটা বড় কথা না। বড় কথা হচ্ছে আমার ভাগ্যে এই বিপদটা ছিল, তাই হয়তো এটা হয়েছে। আবার এটা আমি মনে করতেছি যে আমাকে পরীক্ষা নিচ্ছে, শুধু দাদা হুজুরের ওই লাস্ট কথাটা শোনার পর থেকে। আমি মানে আসলে চিন্তা করতেছি, আমরা স্বাভাবিকভাবে চিন্তা করি একরকমভাবে, আর আমি ভিতর থেকে চিন্তা করতেছি যদি আমি মানে সাহস যোগাচ্ছি, যদি আমি এই কাজটা সম্পন্ন করতে পারি, মনে হয় আমার জন্য এমন কিছু অপেক্ষা করতেছে সেটা বলার বাইরে, বলা বাহুল্য।
জি ভাই। হুম। না, আপনি অবাক হয়ে যাবেন।
আর যদি না পারতেছি তাহলে একদম শেষ।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর উপর ভরসা রাখলে
আল্লাহর উপর ভরসা ভাই, আল্লাহ সবকিছু সমাধান করে দিবে।
দেখা যাক কতদূর কি হয় ভাই।
আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব।
না, আমার একটা মানে কাছে বড় ভাই, সে আমাকে একটা কথা বলছে যে আকাশ ভাই, আপনি অনেকক্ষণ কথা হয়েছে, বেশি কথা বলতে পারি না কারণ সে সবসময় ব্যস্ত থাকে। সে বলছে যে এত বড় বিপদ পাড়ি দেওয়া আপনার জন্য অনেক টাফ ব্যাপার, তো এই ছোট্ট ছোট্ট নৌকা নিয়ে সমুদ্র পার হবেন কীভাবে? সমুদ্র পার হইতে তো জাহাজ লাগে, আপনার যা পরিস্থিতি।
হুম।
যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি আপনাদের মাঝে, হয়তো জানি না কতদিন সময় নিবে, তো যে কয়দিনই আপনাদের মাঝে আছি আমি এই শক্তিটা নিয়ে বা আমার জ্ঞানটা নিয়ে, যতক্ষণও এক ফোঁটাও আমার মনে আশা আছে ততক্ষণ পর্যন্ত আমি লড়াই করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আমার অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের সাধনা আমার। আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা যদি বলেন যে এইভাবে এই কাজগুলো আর করা যাবে না, আপনি বাদ দিয়ে দেন, আমি বলবো অসম্ভব। কারণ একটা নেশা হয়ে গেছে,
ভাই আপনি তো খারাপ কিছু করতেছেন,
সেটা হোক ভালো খারাপ, কিন্তু নেশা হয়ে গেছে। এটা বাদ দিলে আমি হয়তো ওই যে বললাম মারা যাইতে পারি।
ওটাই তো
নেশা, নেশা এক জিনিস, পেশা আর এক জিনিস।
হুম। আসলে
আমার নেশা হয়ে গেছে,
যে একটা উদাহরণ দিয়েছিলাম ভাই এর আগে, এরকম নেশা
আমার প্রচণ্ড পরিমাণে নেশা হয়ে গেছে। আর এটা যদি হঠাৎ করে চলে যায় তাহলে আমার বাঁচার কোনো ইচ্ছা থাকবে না। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। আর আমি কিন্তু আপনাদের মাঝে কখনো এইভাবে বলতে পারবেন না যে কখনো এইভাবে আমি আপনাদের মাঝে বলছি। আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে বিপদে পড়লে উদ্ধার করছে।
এবারও উদ্ধার করবে আল্লাহ।
আশা পাচ্ছি না ভাই, পানি বাইরে নদী শুকায় গেছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কয়েকদিন ইনশাল্লাহ আছি, আপনারা আমার জন্য আমার পাশে এসে দাঁড়াবেন, প্রাণপণে চেষ্টা করবেন। আর আমিও চেষ্টা করতেছি এদিক থেকে, আমি যে বসে নেই তাও না, কারণ এই কষ্টগুলো তো আমার, জিনিসগুলো তো আমি হারাচ্ছি,
জি ভাই।
এটা আমার যেভাবে হোক ফিরে নিতে হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল ইনশাল্লাহ আপনারা আপনাদের প্রোগ্রাম দেখার জন্য নিমন্ত্রণ রইল যে কালকে একটা কাজ আছে এবং কাজটার সাথে সাথে মাদার জিনকে হাজির করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।